বন্ধুরা দেখুন, এখানে আটা নিয়ে নিয়েছি, ফুচকা বানাবো আজকে একটা নতুন রেসিপি ফুচকা, তার জন্য এখানে আটা নিয়ে নিয়েছি। আর এইটুকু হলো ময়দা। এগুলো নিয়ে একসাথে মাখিয়ে নিয়ে এবারে নেব এই যে এক চিমটে খাবার সোডা, এক চিমটেই দেবেন, তার বেশি না। দিয়ে এটা ভালো করে মাখাতে হবে। মাখিয়ে এবারে এখানে যেটা নিয়েছি, আমি এই বাটির হাফ বাটি সুজি ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট। এই দেখুন সেই সুজিটা ভিজে আছে। সুজিটা নেবো অল্প অল্প করে আর এই মাখাবো। সুজিটা অল্প অল্প করে দিয়ে দিয়ে কিছুটা মাখিয়ে নিয়ে আবার এই সুজিটা দেবো, আবার একটু মাখাবো। এখন জল দেবো না, জল দেবো পরে। আবার এই সুজি দিচ্ছি, দিয়ে দেখুন আবার এই মাখাচ্ছি। দেখুন সুজি দিয়ে মাখানোর পরে এরকম হয়েছে। এবার একটু জল দেবো, অল্প করে করে জল নেবো হাতে করে নিয়ে নিয়ে এভাবে তার আবার একটু মাখাবো। আবার একটু জল নিয়ে নিয়ে আবার একটু মাখাবো। এইভাবে এরকম করে মাখিয়ে নিয়ে তা আপনাদেরকে আবার দেখাচ্ছি কেমন হয়েছে তারপরে মাখাটা আমার। দেখুন আটাটাকে আমি এইভাবে মাখছি, আর এইবারে এইভাবে এইভাবে তুলে নেবেন। এই যে এইভাবে তুলবেন চারিপাশ দিয়ে, নাহলে কিন্তু ফুচকাটা ভালো হবে না। এইভাবে নিয়েছেন তো তলা পিঠ যেন উপরে আনবেন না, আবার এইভাবে মাখতে থাকবেন। আবার এইভাবে এরকম করে করে মাখতে থাকবেন। এইভাবে মাখবো, তাই আপনাদের দেখালাম যে কীভাবে করতাম। আবার এইভাবে পাতিয়ে দেবেন, বেশ কিছুক্ষণ ধরে সুন্দর করে মেখে নেবেন, নিয়ে আবার এইভাবে তুলবেন। এই যে চারিপাশ এইভাবে উঠে আসবে ফুচকার। এই যে তলা কিন্তু উপরে আসবে না, আবার এইভাবে চেপে চেপে দিতে হবে। ঠিক এইভাবে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি আবার। দেখুন বন্ধুরা, এত সময় ধরে মেখে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন দুটো, এই দেন আমি দুটো করে এবার বার করে নিয়েছি। এবারে এই দেখুন লম্বা লম্বা করে নিলে বেশি ভালো হবে।
এই ফুচকা বানাতে গিয়ে যতটা ফুচকাটা পাতলা হবে তত ফুলবে ভালো, আর যদি বেশি মোটা হয় তাহলে কিন্তু ভালো ফুলবে না। এবারে আমি এটা ছোট ছোট করে কেটে নিচ্ছি চাকু দিয়ে। পাতলা হওয়ার প্রয়োজন আছে, সেই কারণে ছোট ছোট করে কাটছি। যত পাতলা করে বেলে নেবো ফুচকাগুলো অনেক সুন্দর হবে। এর লাগবে তেল, তেলটা এই যে তেল মাখিয়ে নিচ্ছি এইভাবে। এবারে এইগুলো গামলায় তুলে দিচ্ছি। এবারে আবার এটাকে এরকম করে কেটে নেবো। তেল লেগেছে বলে ভালো লম্বা হতে চাইছে না, টেনে টুনে লম্বা করতে হবে। আচ্ছা যাই হোক, এটাকেও ছোটো ছোটো করে কেটে নেবো। এ দেখুন, এটাকেও ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। যতটা পাতলা পারেন আপনারা সেই মতন পাতলা পাতলা করে এটাকে তৈরি করবেন। যত পাতলা হয়ে যাবে ভালো হবে বেশি। এতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এটাকে আমি এইভাবে নিচ্ছি, নিয়ে এবার বেলবো, এই কেমন আসে। কিন্তু এই তলা পিঠটা কিন্তু তলায় থাকবে, আমরা ঘুরিয়ে নেব ঠিকই, তলা পিঠটা তলায় থাকবে, উপরের পিঠটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আমরা বেলবো। তলার সাইডটা তলায় থাকবে। এবার দেখি কটা কাটা যায়। এই দেখুন ভালোই পাতলা হয়েছে, দেখেছে কতটা পাতলা হয়েছে। এই যে এটাও দেখাচ্ছি, এই দেখুন এবারে আমি একটা ঝুড়ির ওপরে তুলে তুলে রাখবো, এইভাবে রাখবো। আপনারা দেখুন তলার পিঠটা যেভাবে রাখছেন তলার পিঠটা তলায় থাকবে। যখন কড়াইতে দেবেন তলার পিঠটা তলায় দেবেন, ওপরের পিঠটা ওপরে দেবেন, তাহলে ফুচকাগুলো ফুলবে ভালো। যেভাবে রাখবেন, আর যেগুলো আগে বেলবেন সেগুলো আগে ভাজবেন, পরে যেগুলো করবেন সেগুলো পরে ভাজবেন। এইভাবেই আমি আর একটাও বেলে আপনাদেরকে দেখাচ্ছি। তুলতে গেলে তাতে আমি হয়ে যায়। এইগুলোই আমি আবার বানিয়ে নেব। আমি তো এগুলো ছোটো ছোটো করে নিয়েছি, যদি বড় বড় করে নেই অনেক মোটো মোটো হয়ে যাবে বলে ওই জন্য ছোটো ছোটো করে নিয়েছি। এবারে কাটছি, এটাও দেখাচ্ছি কাটা। এই যা, এটা ছোট্ট হয়ে গেছে। যাই হোক, আমি একটু বড় করে বলেছিল মেয়ে বলে আমি এটা নিয়েছি। এটা আমার ঢাকনা চুড়ের কোটোর। আপনাদের খুশি, যা যেটা নিলে আপনাদের ভালো হয় আপনি সেই মতো নিয়ে মাপ করে কেটে নেবেন। এই দেখুন, এই একটা বড় আছে, এটা কিন্তু আমার এই কোটোর ঢাকনা। এই একটা বড়, এত বড় তো আর নিশ্চয়ই হয় না, আপনারা চাইলে বড় করতেই পারেন। কিন্তু তারপরে ওই জলের বদলে ঢাকনাগুলো আছে কিছু কিছু বড়, সেগুলো দিয়ে আপনারা করতে পারেন। তো যাই হোক, আমি এটা দিয়ে করেছি। এইভাবে আমি সবগুলো ফুচকা বানিয়ে নেব। তা ভাজার সময় আপনারা আবার দেখাচ্ছি। বন্ধুরা দেখছেন ফুচকাগুলো সব বেলা হয়ে গেছে, বেশ অনেকটাই হয়েছে। তা আমি ঝুড়িতে এভাবে রেখেছি, এরকম অনেকটা ফুচকা হচ্ছে, বিভিন্ন জায়গায় রাখা আছে। এবারে ফুচকাগুলো ভাজা শুরু করবো, কেমন হবে জানি না, আপনারা এ করেন যেন আমার ফুচকাগুলো খুব সুন্দর ভালো হয়। এবারে আস্তে আস্তে ছাড়া হবে। তলার পিঠটা কিন্তু তলার পিঠই দেবেন, দিয়ে ছাড়তে হবে। এইভাবে যেটা তলায় আছে সেটা তলায় দিতে হবে, দিয়ে দিয়ে ছাড়তে হবে। না না নাড়লে ফুলবে না। এরকম করে করে একটু নাড়া দিতে হবে। তেলটা গরম করে নিয়েছি, ছিঁড়ে ছিঁড়ে আর দিতে হবে না, ওইভাবে যেন খুলছে না। কালার হয়েছে কিন্তু কটা ফুচকা ভালো ফুলেনি আর কটা ভালো ফুলেছে। এগুলোকে লাল লাল করে তুলে নিতে হবে। লাল লাল হয়ে গেছে, তুলছি। ফুচকা রাখা হয়েছে, গায়ে গায়ে লেগে গেছে বন্ধুরা, সেই কারণেই এইটা হয়েছে। কারণ গায়ে গায়ে লেগে গেলে তো হবে না। কারণ আমার ওই যে রেখেছে সেই এটা করে ফেলেছে, পুরো গার ওপরে গার ওপরে রেখেছে, আর এইগুলো এরকমই হয়েছে। এই আবার ছাড়ছি বন্ধুরা, দেখি না জড়িয়ে গেলে অনেক ভালো হবে, কিন্তু গার ওপরে গার ওপরে লেগে গেলে তখন আর ফুলতে যাবে না। এক জায়গাতে ছিঁড়ে গেলে আর ফুলবে না। আমার ওই যে রাখাটাই একটু খারাপ হয়ে গেছে বন্ধুরা, তার জন্য একটা দুটো ফুচকা টুয়ে যাচ্ছে, কিন্তু একটু লাল লাল করতে হবে, করে ভাজতে হবে। এই দেখুন বন্ধুরা, এই কটা ভাজাতে হচ্ছে, এতে কটা ইয়ে হচ্ছে, এরকম লাল লাল হবে। ছোট ছোট বানিয়েছি ফুচকাগুলো, আমি খুব বড় বানাইনি, গরম তো অনেক। যাই বন্ধুরা, একেবারে খারাপ হচ্ছে না। এইভাবে সব ফুচকাগুলো ভেজে নিয়ে তা দেখাচ্ছি। ওরা দেখুন ছোটো ফুচকাগুলো এইসব ভাজা হয়ে গেছে, আর ওই পাশে কিছুটা আছে সেগুলো দেখাচ্ছি পরে। আর কিছুটা বড় ফুচকা মেয়ে বানিয়েছিল, তা দেখছি ফলে কিনা, তা সেইগুলো বানানো হচ্ছে। আপনাদের তো অল্প দেখিয়ে কেটে দিয়েছিলাম, বাকিটুকু সব ভাজা হয়ে গেছে। ফুচকাগুলো অনেক ছোট হয়ে গেছে, ভেবেছিলাম অনেক বড় হবে, কিন্তু ছোট হয়ে গেছে। এদের মধ্যে বড় ফুচকা এই যে এরকম আছে, এতে কিছুটা ভাজা করা হয়েছে। আর ছোট ফুচকাগুলো ওই যে ফুলেছে, সবই ঠিক আছে, কিন্তু মেলা ছোট হয়ে গেছে, কিন্তু অনেক মস্ত সুন্দর হয়েছে। পরে সেগুলো দেখাচ্ছি। এই কটা ভাজতে বাকি আছে, ভেজে নে, তারপরে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর হচ্ছে। এই বন্ধুরা দেখুন, এই যে ফুচকাগুলো ফাইনালি এই যে হয়ে গেছে ভাজা, তবে অনেক ছোট হয়েছে। এই যে ফুচকাগুলো সবই কিন্তু ফুলেছে, ছোট বলে বোঝা যাচ্ছে না। এই দেখুন, দেখেন একদম গুঁড়ো হয়ে গেছে, কত সুন্দর মচমচ হয়েছে, মচমচি।
তা আপনাদের যদি ভালো লাগে আপনারা এইভাবে বানাবেন। আর আমি ফুচকা যে বানিয়ে খাবো তার জন্য আলুটা সিদ্ধ হচ্ছে, আলুটা সিদ্ধ হওয়ার পরে টক জল দিয়ে ফুচকাটা বানানো হবে, সেটা পরে আপনাদের দেখাচ্ছি। আপাতত ফুচকাটা এখন দেখিয়ে দিলাম। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে এইভাবে ফুচকা বানাতে পারেন। তা আজকে এই পর্যন্ত আমি ফুচকাটা এ করছি, আর পরে আলু টালু মেখে টক জল দিয়ে পরে আপনাদের সেটা দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এই যে ফুচকাগুলো সব এখন ঢালা হয়েছে বড় একটা গামলায়। চারজনের দিকে অপেক্ষা করছে খাওয়ার জন্য। আর আমাদের তো বাড়ির লোকজনের আছে। আর এই যে আলু মাখা হয়েছে, আগের দিন একদিন ফুচকা বানিয়েছিলাম, তাতে সব মাখানো টাখানো দেখানো হয়েছিল। আপাতত আমার ঘরে যা ছিল সেইগুলো দিয়ে আমি হচ্ছে কিনা আলু মাখা। আর এই যে ফুচকা দেখুন, এই যে গুঁড়ো করে। এবারে দেখুন এই যে ফুচকাটা ছোটো হয়ে গেছে। আগে একদিন বানিয়েছিলাম অনেক বড় হয়েছিল, আজকে তো ছোটো করতে গিয়ে মেলা ছোটো গেছে। এবার দেখুন তাই টক জল নিয়ে এসেছি, এই যে এই দেখুন একজনকে দিচ্ছি। যাই হোক বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে এভাবে ফুচকাগুলো বানিয়ে খাবেন। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার নিত্য নতুন রান্নাগুলো এবার দেখতে থাকবেন। আমি সাথে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম মন যা চাই 2.0 থেকে। বাই।